এতদিন ধরে যে বৃষ্টিটা পড়ছিল সেই বৃষ্টিটা কিন্তু এখন কম আছে। কম আছে বলতে দুদিন একদম পড়েনি। তাই আমি গতকাল এখানে কিন্তু স্প্রে করে গেছি। স্প্রে করে গেছি আমি M45, আমি ওটাই ব্যবহার করি। এই যে দেখুন স্প্রে করে গেছি তার নমুনা সমস্ত। আর আজকে কিছু ট্যাগ নিয়ে এসেছি, যে গাছগুলো আমার মোটামুটি মনে রয়েছে সেই গাছগুলোতে ট্যাগগুলো ব্যবহার করব। আসলে একদম মনে থাকে না আমার অনেক কিছু। এই যে দেখুন এখানেও আছে, কি সুন্দর লেবুগুলো হয়েছে। এটা কিন্তু এখানে যে ট্যাগটা আছে সেটা দেখাচ্ছি, দেখুন দেখা যাচ্ছে না এখানে। এইটা আছে লাইমেটটা, এই লাইমেটটাটা ট্যাগ করব। এরকম যেগুলো আছে ট্যাগ করব। আর যে এই সব গাছগুলো আমার মনে আছে, ইন্ডিয়ান সিকি মুসম্বি, এটা, এইটা দেখুন, এটা ইন্ডিয়ান সিকি মুসম্বি, এটা কিন্তু আমার মনে আছে, তাই এটা নিয়ে আমার কোনো চিন্তা নেই। এটা যেমন ভুটানি কমলা, এটার কথাও আমার মনে আছে। ওই এক একটা গাছ কিন্তু আমি ভুলে গেছি, সেই গাছগুলো আর ট্যাগ করা যাবে না, তবে খেয়াল পড়লে নিশ্চয়ই করে দেব। যেমন এখানে আছে ভিয়েতনাম, এই যে ভিয়েতনাম এখানে আছে, বড় হচ্ছে। আবার দেখুন এখানেও ভিয়েতনাম আছে, এই যে ভিয়েতনাম। এইটা একদম নতুন গাছ, এবছর চারখানা ফল হয়েছিল, তার দুখানা ঝরে গেছে, রয়েছে। আবার এখানেও কিন্তু একটা ভিয়েতনাম গাছ আছে, ভিয়েতনাম মালটার এইখানটায় আছে। এইটা নয় কিন্তু, এইটা মাল্টিজন ভ্যালেন্সিয়া। এইটা এই যে লেবুটা দেখছেন তিনটে, এটা মাল্টিজন ভ্যালেন্সিয়া। আর এইখানে আছে। আর কমলা লেবু বলে আমি ভৈরব নার্সারি থেকে যে গাছটা এনেছিলাম, এখন লেবুগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে, আমি জানি না কেন, এবং ভীষণ টক, অবাক কাণ্ড। এত মানে 250 টাকা নিয়েছিল একটা গাছ, সেই গাছটার দামটা নিয়েছিল ঠিক আছে, আমি ভেবেছিলাম সঠিক গাছই আমায় দেবে, কিন্তু গাছটা সঠিক আমার এখন মনে হচ্ছে নয়। প্রচুর দাম নিয়েছিল এবং মুখে দেওয়াই যাচ্ছে না, এতটাই টক লেবুগুলো। হয়তো এখনও কমপ্লিট হয়নি, কারণ এখন কিন্তু কমলা লেবু হওয়াটা মানে এখনও বাড়বে এরা। আর এর ভেতর কোয়ার মানে রসটা প্রচুর আছে, কিন্তু শুকিয়ে শুকিয়ে পড়ে যাচ্ছে। এই যে দেখুন M45 দিয়েছি বলে না, এগুলো সব এই যে এই রঙগুলো এসছে, M45টা একটু সাদা সবুজ রঙে, তাই।
এই ট্যাগগুলো নিয়ে এসেছি, দেখুন বাঁধবো এক একটা গাছে। এই যে দেখুন ভিয়েতনাম মালটা, আমি নিজে নিজেই এই আমরা করেছি। এরকম ভিয়েতনাম মালটা যেহেতু আমার অনেকগুলো গাছ আছে, এরকম ভিয়েতনাম মালটার অনেকগুলো ট্যাগ তৈরি করেছে। এটা ইন্ডিয়ান মুসম্বি, এরকম সবই আছে, নাগপুর অরেঞ্জ, সবই বাঁধবো। চলুন একটা একটা করে বেঁধে নিই। প্রায় প্রতিটা গাছের যে কটা ট্যাগ এনেছিলাম, আরও ট্যাগ নিয়ে আসতে হবে আমাকে। এই দেখুন এটা সুরিনাম, এটা বেরি প্রয়াস থেকে আনা হয়েছিল। এইরকম অনেক গাছ আছে। এই দেখুন কি সুন্দর ফল ধরছে। আর এইরকম ট্যাগই আমি সব লাগিয়ে দিলাম। এটা হচ্ছে মাল্টিজন ভ্যালেন্সিয়া। এবার আর নিচু হয়ে হয়ে দেখতে হবে না, চট করে দেখা যাবে। এই দেখুন এখানে নাগপুর অরেঞ্জ, এটা নাগপুর অরেঞ্জ। আর এইভাবে সবই লাগিয়ে দিয়েছি। এখানে আছে ভ্যালেন্সিয়া, এইটাতে ভ্যালেন্সিয়া, এই যে দেখুন ভ্যালেন্সিয়া লাগালাম। আর এখানে ইন্ডিয়ান সিকি মুসম্বি, এই যে। তারপরেই দেখুন এখানে এটা হচ্ছে গোল্ডেন মুসম্বি, আবার এইটাও আবার ইন্ডিয়ান সিকি মুসম্বি, এখানেও ট্যাগ লাগিয়ে দিয়েছি। এইরকম প্রত্যেকটাতে লাগিয়েছি। আবার এটা ভুটানি, ভুটানি কমলা, এটাতেও লাগিয়েছি। প্রত্যেকটাতেই ট্যাগ আমার লাগানো হয়ে গেল। এই দেখুন এখানেও একখানা কমলা আছে। এই এটা হচ্ছে লাইমেটটা। আমি এখন শুনেছি লাইমেটটা হচ্ছে ইন্ডিয়ান সিকি মুসম্বির মতো। আর এই ভ্যারাইটিটার লেখাটা হয়নি, এই লেখা বাকি আছে। আর দেখুন এই যে আমি গতকাল যে ফাঙ্গিসাইড দিয়েছি তার প্রমাণ, আপনারা ফাঙ্গিসাইডটা দিয়ে নেবেন, যেহেতু বেশ কয়েকদিন যাবত আমাদের বৃষ্টি হয়ে গেছে, গাছের ওপর দিয়ে বৃষ্টির জল চলে পড়েছে, তাই একটুখানি ভালো করে ফাঙ্গিসাইড দিয়ে স্নান করিয়ে নেবেন। তবে ফাঙ্গিসাইড খুব বেশি পরিমাণে দেবেন না, একটু কম পরিমাণেই দেবেন। এই সব গাছগুলোর এখনও ট্যাগ করতে হবে। আমি দেখে নিয়ে যাচ্ছি কোনগুলোর ট্যাগ বাকি রইল, সেই ট্যাগগুলো আবার করব। এখানেও দেখুন এই যে বাড়ি ওয়ান, এটা এই দেখুন এখানেও মুসম্বি আছে, এখানে এই যে ধরে রয়েছে, এই যে দেখুন ছোট ফল আছে, এরকম ফল প্রত্যেকটা গাছেই টুকটুক করে রয়েছে। এই যে বাড়ি ওয়ানটা, এটাও লিখতে হবে। আমার বাড়ি ওয়ান যেমন আছে তেমনি বাড়ি টুও আছে। এই গাছগুলোকে আমাকে তৈরি করতে হবে, মানে ট্যাগ তৈরি করতে হবে। এখানে তো অনেক কিছু গাছ আছে। এইটা যেমন সুরিনাম, এটাতে ফল আসেনি, এটা বেরি প্রয়াসে। অনেক দাম নিয়েছিল, 400 টাকা দাম নিয়েছিল 2 বছর আগে। খুব মানে সেই সময় বেশ কিছু গাছ আমি একটু দাম দিয়ে কিনেছিলাম। এই সুরিনামটা কিনেছিলাম, আর উপেন্দ্র নার্সারি থেকে কিনেছিলাম একটা লঙ্গন, সেটারও দাম নিয়েছিল। আজ পর্যন্ত কিন্তু সেই লঙ্গন গাছটার একটুও কিছু দেখতে পাইনি, মানে ফলের তো দেখাই পাইনি, মানে তার যে মুকুল আসে, মুকুল দেখেছি আমি অনেক জায়গায়, এইরকম মুকুলও আসেনি। এখানে যে লেবু গাছটি দেখছেন, এটা দেখুন, আমরা পাতিলেবুর মতো খাই এটাকে, একদম অরেঞ্জ হয়ে যাবে রংটা, কমলা লেবুর মতো কোয়া বেরিয়ে আসে। কি লেবু জানি না, আমার গ্রাউন্ডে যে বাগান আছে সেখানে বীজ পড়ে গাছ হয়েছিল, সেখান থেকেই কিন্তু আমি এই গাছটা চারা তৈরি করেছিলাম। ওই যে দেখুন অনেকগুলো হয়েছে লেবু, এরকম লেবু 3-4টে হয়েছে এই গাছটায়। এটা নতুন হলো, গাছটা আমার 1 বছর হয়েছে, আমি চারা তৈরি করেছি। কয়েকটা গাছ আমি চারা এরকম তৈরি করে নিই। এইটা হচ্ছে 1 বছরের চারা। এই গাছটা একদম অরেঞ্জ হয়ে যাবে, আশা করি আপনাদের দেখাতে পারবো। এটা কিন্তু টক মনে হয়, গোড়া লেবুও মনে হয় এরকম খেতে হয়, আমার ঠিক জানা নেই, অনেকেই দেখায় যে গোড়া লেবু, এটা গোড়া লেবুও হতে পারে। আর স্বভূমি নার্সারি থেকে কেনা এই গাছগুলোর তো ট্যাগ আমরা নিজেরা তৈরি করেছিলাম, দেখিয়ে দিয়েছি, এইরকমই ট্যাগ আমরা তৈরি করেছি। আর এই যে স্বভূমি নার্সারি থেকে আমায় যে ট্যাগটা দেওয়া হয়েছে, এই যে দেখুন এইরকমভাবে লেখা ছিল, তাদের কার্ডের ওপর লেখা ছিল এইভাবে। আমি সেগুলো নিজেরা নিজেদের মতো করে ট্যাগ করে নিয়েছি। এতে খুব সুবিধা হয়, গাছটা চিনতে সুবিধা হয়, কোন গাছটা মানে ঠিক গাছ, নামগুলো বোঝা যায়, তাই এইরকমভাবেই করে নিয়েছিলাম। যাই হোক, আপনারাও করে নিতে পারেন। যখন দেখবেন অনেক সময় রিবন দিয়ে ট্যাগ করা থাকে, রিবনগুলো আস্তে আস্তে জলে রোদ্দুরে নষ্ট হয়ে যায়, সেই জন্যই ট্যাগগুলো করা গাছগুলো বোঝার জন্য। লেবু গাছ আমি অক্টোবরের শেষের দিকে খাবার দেব এবং সেই খাবারটাও আমি তৈরি করব নিজে। কি খাবার তৈরি করব, কি কি দিয়ে তৈরি করব আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগবে ভিডিওটা দেখবেন, তবে এই ভিডিওর সঙ্গে দেব না, অনেকটা বড় হয়ে যাবে ওই ভিডিওটা। অনেক কিছু দিয়ে আমি খাবারটা তৈরি করব, পুরোটাই কিন্তু জৈব খাবার হবে। লেবু গাছে আমি প্রত্যেক বছর দিই, বছরে হয়তো একবার দিই, বেশি দিই না, একবারই দিই আমার লেবু গাছগুলোয়। আর ফাঙ্গিসাইড বৃষ্টি হলেই দিই, আর ওষুধ নতুন পাতা বেরোলে লেবু গাছে আমি দিই। এই যে এইরকম পাতা যখন ম্যাচিওর করে যায় তখন কিন্তু দিই না, যখন কচি কচি পাতা বেরোবে তখন আমি ওষুধ দিই। ওষুধটা শুধুমাত্র দিই, আমি একটাই ওষুধ ব্যবহার করি, সেই ওষুধটাই আমি দিই। সবই বলবো লেবু গাছ সম্বন্ধে। আমি লেবু গাছ কিভাবে এত মানে এবছর অনেক ফল হয়েছে, কিভাবে ধরলো সেগুলোও আলোচনা করব।